1936 থেকে 41 সাল পর্যন্ত টানা নায়কের ভূমিকায় অভিনয় করে হঠাৎই নর্তকী ছবির রোমান্টিক চরিত্র ছেড়ে তিনি স্বামীজির ভূমিকায় অবতীর্ণ হলেন। সে ছবি মুক্তি পাবার পর ঘোষণা করলেন এবার থেকে তিনি শুধুই চরিত্রাভিনেতা। একথা শুনে উত্তম কুমার বলেছিলেন, এমন সিদ্ধান্ত শুধু ওই অভিনেতার পক্ষেই নেওয়া সম্ভব। পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায় তাঁকে ভারতবর্ষের বেস্ট স্ক্রিন অ্যাক্টর শিরোপা দিয়ে বলেছেন, অভিনয় জগতে তিনি একটা যুগ।
আমার কোনো দোষ নেই নীরু, মিস্টার দত্ত, এই ওরাই আমাকে ধরে রেখেছে। পড়াশোনায় ভারী শখ, স্কুল কলেজে যাওয়া তো ভাগ্যে ঘটেনি। আমি ভাবলাম অফিসের ছুটির পর হাতে তো কোনো কাজ নেই, যাই ওদের একটু দেখে শুনিয়ে দিই। লেখাপড়াটা শিখলে তো হতভাগা গোয়ারদের স্বভাব চরিত্রটা একটু ভালো হবে। শুধু সেই জন্যেই, তোমাদের আপনাদের ব্যাংকের সুনামের জন্যেই। দেখো বাবা নিরুপম, কথাটা যেন ম্যানেজিং ডাইরেক্টরের কানে না যায়, তাহলে চাকরিটা নিয়ে টানাটানি পড়বে। সংসারের সব অবস্থার কথাই তো তুমি জানো।
সপ্তপদী, কাবুলিওয়ালা, সবার উপরে, জলসাঘর, কাঞ্চনজঙ্ঘা, দাদা ঠাকুর, বাঙালির মনে এমন আরও বহু ছবির সংলাপ স্পষ্ট হয়ে রয়েছে শুধু ছবি বিশ্বাসের অভিনয়ের গুণে।
না, আমি খালাস চাই না, খালাস চাই না। দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার সেই 12টা বছর, ফিরিয়ে দাও সেই 12টা বছর। সে 12 বছর নির্দোষ হয়ে ওই জেলখানার নরকের মধ্যে পচে নষ্ট হয়ে গেছে। ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও শুধু সেই 12টা বছর। 12 বছরে আমার জীবন, যৌবন, আমার আশা আকাঙ্ক্ষা, আমার সব স্বপ্ন আর সাধের কবর হয়ে গেছে এই বিচার শালার দেওয়াল চাপা পড়ে। শুধু শুধু সেই 12টা বছর আমাকে ফিরিয়ে দাও, ফিরিয়ে। ছেলে।
ঠিকই চলো, ঠিকই চলো, এসব পাগল পাগল, খাসারত খালাস।
জলসাঘরে একদিকে বিশ্বম্ভর রায়ের দম্ভ ও অবিমৃষ্যকারিতা, অন্যদিকে তার পুত্র বাৎসল্য ও সঙ্গীত প্রিয়তা এবং সবশেষে পতনের ট্র্যাজেডি, এক অসামান্য অভিনয়।
বজরা ফিরেছে? কি হলো? ঘূর্ণিতে পড়েছিল হুজুর। কি বললে? ঘূর্ণিতে পড়েছে? কে বললে তোমাকে? কালী ফিরেছে হুজুর। কালী? আর কেউ? আর কেউ? চুপ করে আছে কেন? বলো না আর কেউ ফিরেছে কিনা? ছোট কুমার। খোকা, খোকা ফিরেছে? খোকা, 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 খোকা।
রাজা শশাঙ্কদেবের উত্তরপুরুষ শচীন্দ্রনাথ দেব বিশ্বাস জন্মেছিলেন 1902-এ। কাত্যায়নী দেবী ও ভূপতিনাথের এই পুত্র দেখতে সুন্দর বলে মা তাকে ছবি বলে ডাকতেন। সেই নামটি ছবির জগতে সুপরিচিত হয়ে উঠল। 10 মাস বয়সে মায়ের মৃত্যু হয়। অসময়ে মা চলে যাওয়ায় মানুষ হন জ্যাঠাইমার কাছে। বাবা ভূপতিনাথের পাটের ব্যবসায় জড়িত মরেন অ্যান্ড কোম্পানির বিভাগীয় কর্তা GS Alexander প্রায় তাঁদের বাড়িতে আসতেন। নিঃসন্তান এই দম্পতি ছবিকে দত্তক নিতে চাইলে বাবার অমত ছিল না, কিন্তু বাদশা দেন মাতামহী। কাজেই আলেকজান্ডার পরিবারে আর যাওয়া হয়নি ছবির। বাংলা সিনেমা সমৃদ্ধ হয় এক রাজকীয় মানুষের অভিনয় গুণে। লাস্ট অব the aristocrats, কি অভিনয়ে কি চালচলনে, ছবি বিশ্বাস।
যেন ভালোবাসার দরিয়াতে বাইতে পারি দাঁড়, আমি চাই না কিছুই আর।